সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়?
আমার ভাই মরলো কেন?
বিচার চাই, বিচার চাই, সোহাগ হত্যার বিচার চাই। এইরকম স্লোগান এখন পর্যন্ত আমরা দেখছি, কিন্তু আমরাও প্রতিবাদ করেছি আমাদের জায়গা থেকে। আমরা তো আর ঢাকায় গিয়ে প্রতিবাদ করতে পারবো না, প্রতিবাদ করতে হলে ঘরে বসেই করা যায়।
চলি গুরু তোমার মুখের হাসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Shawon Mia ফেসবুকে, ইউটিউবে অবশ্যই যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এমনকি ফলো দিয়ে আমি Shawon Miaর পাশেই থাকুন। আজকে কথা বলবো সোহাগ হত্যার বিচার চাই। সোহাগকে কেন মারা হলো? চাঁদার জন্য মারা হয়েছে নাকি গেল তাদের নেতাত্ব দেখার জন্য মারা গিয়েছে? ভাই যাই হোক, এই নেতা বা কেতা আমি এটা নিয়ে আলোচনা করব না। আলোচনাটা করব এই যে নির্মম ভাবে এত এত মানুষের সামনে পাথর দিয়ে মেরেছে, লাথি দিয়ে মেরেছে, হাড়গুড় একদমই মলিন করে ফেলেছে, একদমই গুঁড়া গুঁড়া করে ফেলেছে, পাউডার বানিয়ে ফেলেছে। এইরকম যে হত্যাটা করলো চাঁদা না দেওয়ার কারণে, ভাই সে তো গুলো হাত দিয়ে দিনমজুরের কাজ করছে, তুমি করো না কেন? তোমাকে কেন চাঁদা দিবে? সে সারা দিন রাত পরিশ্রম করে কিছু টাকা উপার্জন করছে, তার ছেলে সন্তান পরিবারকে নিয়ে সুখে আছে। মানে সে তো আর এত হাইপের একজন বড় মাপের একজন ব্যবসায়ী না ভাই, ভাঙাড়ির একটা দোকান ছিল মেবি, কিন্তু এটা দিয়ে তার সংসার চলতো। তার একটা ছেলে মেয়ে রয়েছে। এই যেগুলো ছেলে মেয়েটি বাবা হারা হলো, বউ হলো স্বামী হারা, এটা দায়ভারটা কে নিবে? দেশের মানুষ নিবে? দেশের রাষ্ট্র নিবে? নিবে না তো, তাদেরকেই কষ্ট করতে হবে। এই যে ছোট্ট একটা ছেলে, তাকেই সংসারে হাল ধরতে হবে, তাছাড়া আর তাকে দেখবে কে? কে দেখবে? কে দেখার আছে? এই পৃথিবীতে মা বাবা ছাড়া তো আর কেউ নেই ভাই, আপনজন বলতে আর কেউ নেই। এই যে মারা হয়েছে চাঁদাবাজের জন্য বা চাঁদার টাকা না দেওয়ার কারণে এইরকম মারলো, এটার বিচার কে করবে? এটা ডাইরেক্ট এই জেল ফেলে যাওয়ার দরকার নেই, কিন্তু ডিরেক্টলি মাইরে ফেলাক, যাতে আরেকজন চাঁদা নিতে হলে 10 বার ভাবে, 10 বার ভাবে, এটাকে আমি যদি এই কাজটা করি তাহলে তো আমাকে মেরে ফেলবে, তার জীবনের একটা ভয় থাকবে, কাজ করবে। কিন্তু আমাদের জনগণকেও সচেতন হতে হবে ভাই। এই যে 10-20 জন মানুষে একজন ব্যক্তিকে মারছে, আপনারা তামাশা কেন দেখছেন? আপনারা যদি ঝাঁপিয়ে আসতেন, একটা একটা করে যদি আপনারা হাতে কিছু নিয়ে আসতেন, 50 জন আসলেই তো এই 21 জন দৌড়িয়ে পালাতো, কিন্তু আপনারা আসেন নাই, আপনারা ভয়ে আসেন নাই। কিন্তু এখন মারা গিয়েছে, এখন আপনারা সবাই স্লোগান দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন। কেন ভাই? এটা কেন? আমরা সবাই সচেতন হব। আমাদের ভাই একজন মারা যাচ্ছে, একজন চাঁদাবাজের টাকা না দেওয়ার কারণে মারা যাচ্ছে, তাকে আমরা হেল্প করবো না, তাকে সাহায্য করব না, তাহলে আমরা কিসের মানুষ হলাম? কিসের আমরা নৈতিক দায়িত্ব পালন করলাম?
একজন সেনাবাহিনীর কর্মকর্তা, ওনার নামটা আসলে আমার মনে নেই, সম্মানের সাথে উনি যে কথাগুলো বলেছিলেন জনগণকে, আমার খুবই ভালো লেগেছিল। কিন্তু আজকে ওই ভিডিওটা দেখেছি, আমার নামটা স্মরণ নেই, কিন্তু উনি বলেছিলেন কারা চাঁদাবাজ করছে, জনগণ আপনারা, আপনারা কারা, আপনারা দেখছেন আপনাদের উপরে অ্যাটাক করছে, কারা করছে চাঁদাবাজ, আপনারা আমাদেরকে ইনফরমেশন দেন, তাহলে দেখেন চাঁদাবাজকে আমরা কি করি। কিন্তু আপনারা জনগণরা তো তাই তাদেরকে হেল্প করছেন না। আমরা যদি সেনাবাহিনীদেরকে একটু সাপোর্ট করি, পুলিশ প্রশাসনকে আমরা একটু সাপোর্ট করি, তাহলে তো ওরা এই জায়গা থেকে একদম আলাদা হয়ে যেত, এমনকি সাহস পেত না। আমরা যদি রুখে দাঁড়াই ওদের বিরুদ্ধে, তাহলে তো এরকম হবেই না কখনো। আমরা পুলিশ প্রশাসনকে দেখলে ভয় পাই, ভয় কেন পাবো? আমরা ভালোবাসার জায়গা থেকে আমাদের বন্ধু, আমাদের পরিবার মনে করে আমরা তাদেরকে সাপোর্ট করা দরকার। তাদেরকে যদি সাপোর্ট করতাম আমরা, এই যে চাঁদাবাজি কারা করছে, যদি গেল আইন প্রশাসনকে আমরা জানাতাম ওরা চাঁদাবাজ করছে, ওরা এই করছে সেই করছে, আপনারা একটু দেখেন, তাহলে তারাই এটা ব্যবস্থা নিত। আজকে এই সোহাগের মতো আরো আরো আর মানুষ মারা যাবে, চাঁদার জন্য আরো হাজার হাজার মানুষ মারা যাবে। আপনি আজকে প্রতিবাদ করলেন না, কালকে আপনার সাথে তো হতে পারে, কালকে আরেকজনে আপনাদের সাথে প্রতিবাদ করবে না। ভাই, এরকম করলে হবে না। দেশের জনগণ সচেতন হতে হবে, দেশকে রক্ষা করতে হবে আপনাদের, আমাদের সবাইকে। দেশের রাষ্ট্র শুধু একাই দায়িত্ব নিতে পারবে না, দেশের জনগণে এই দায়িত্ব নিতে হবে। সো আমি জানি না আমার এই ভিডিওটি কেমন হচ্ছে বা আপনাদের ভালো লাগছে কি লাগছে না আমি জানি না, কিন্তু আমার প্রতিবাদটা আমাকে করতে হবে। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসে ততটুকু আমি বলছি। এই সেনাবাহিনীর কর্মকর্তা ভাইকে আমি স্যালুট জানাচ্ছি, ওনার কথাগুলো একদম হৃদয় কাঁপানোর মতো, এত ভালো লেগেছে। ভাই প্লিজ, দেশে যাই হোক না কেন, দেশে কেউ যদি দুর্নীতিবাজ হয়, জনগণ আপনি যদি দেখেন এখানে দুর্নীতিবাদ হচ্ছে, আপনার প্রশাসনকে জানান। আপনি যদি পুলিশকে বলতে ভয় পান, পুলিশের বড় যারা আছে তাকে জানান। এই তাকে যদি পান না, আপনারা ডিসি অফিসে যান। ডিসি অফিসে না গেলে তার থেকে আরো বড় আছে। আপনারা এই কাজগুলো ভাই করেন প্লিজ প্লিজ। দেশ রক্ষা করতে হবে আমাদের সবাইকে, সারা বাংলাদেশ। আমি জানি না আমার ভিডিওটি কেমন হয়েছে, যদি লাগে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।